রহমান রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো যেসব দলের নেতা অসৎ চরিত্র। আসলে যেসব দলের নেতা অসৎ চরিত্র তাদের দলে যোগ দেওয়া যাবে না। এ ব্যাপারে সূরা কালামের 10 থেকে 12 আয়াতে বলা হয়েছে, গালমন্দ করে মানুষকে অভিশাপ দেয় এবং চগলখড়ি করে বেড়ায়, আর যারা কল্যাণের কাজে বাধা দান করে এবং সীমা লঙ্ঘন করে, তাহলে তাদের দলে যোগদান করা যাবে না। সেসব দল সীমা লঙ্ঘনকারীদের আদেশ মান্য করে না, যারা পৃথিবীতে কেবল অশান্তি সৃষ্টি করে এবং শান্তি স্থাপন করে না। সূরা শুআরার 151 থেকে 152, তাহলে তাদের দলে যোগদান করা যাবে না। যেসব দলের নেতা কাফের, তাহলে যেসব দলের নেতা কাফের তাদের দলে যোগদান করা যাবে না। সূরা ফুরকানের 52 আয়াতে বলা হয়েছে, সুতরাং তুমি কাফেরদের আনুগত্য করো না এবং তুমি এর দ্বারা কোরআনের সাহায্যে তাদের সাথে প্রবল সংগ্রাম চালিয়ে যাও। যেসব দলের নেতা মুনাফেক, তাহলে যেসব দলের নেতা মুনাফেক সেসব দলে যোগদান করা যাবে না। আর তুমি কাফের ও মুনাফেকদের কথা মানবে না এবং তাদের নির্যাতনকে উপেক্ষা করবে। সূরা আহজাবের 48 আয়াতে এসব কথা বলা হয়েছে। যেসব দলের নেতা মিথ্যাবাদী, অনেক দলের দেখা যায় নেতারা মিথ্যা আশ্বাস দেয়, কিন্তু তারা সে আশ্বাস পূরণ করে না এবং তাদের দলে যোগদান করা যাবে না। সূরা কালামের 8 আয়াতে বলা হয়েছে, অতএব তুমি মিথ্যা প্রতিপন্নকারীদের অনুসরণ করো না। যেসব দল বাতিলের অনুসরণ করে, যেসব দল বাতিলের অনুসরণ করে তাদের দলে যোগদান করা যাবে না। এটা এই কারণে যে যারা কুফরি করছে তারা বাতিলের অনুসরণ করেছে, আর যারা ঈমান এনেছে তারা তাদের রবের পক্ষ থেকে প্রেরিত হককে মেনে চলেছে। এভাবে আল্লাহ মানুষকে তাদের সঠিক অবস্থা জানিয়ে দেয়। সূরা মুহাম্মদের 3 আয়াতে বলা হয়েছে, অসৎ নেতারা তাদের দলের সবাইকে নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। তাহলে অসৎ দলের নেতারা তাদের সবাইকে নিয়ে জাহান্নামে প্রবেশ করবে। এ ব্যাপারে সূরা হুদের 98 আয়াতে বলা হয়েছে, সে কিয়ামতের দিন তার সম্প্রদায়ের অগ্রভাগে থাকবে এবং সে তাদেরকে নিয়ে অগ্নিতে প্রবেশ করবে, আর তাদের প্রবেশস্থল কতই না নিকৃষ্ট হবে। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।